মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা, এটা আমরা এক মাসের মধ্যে গেজেট করে দেব।
মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা, এমনটাই জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। কিভাবে নির্ধারিত হবে মসজিদের সভাপতি, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী আপডেটের জন্য। এখন থেকে মসজিদ কমিটির সভাপতি প্রশাসনের কর্মকর্তারা হবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। শুক্রবার আঠারো জুলাই দুপুরে খুলনার নূরনগরস্থ মেট্রোপলিটন মডেল মসজিদে বিভাগীয় ইমাম সম্মেলনে তিনি একথা জানান। ধর্ম উপদেষ্টা জানান, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা গেজেট আকারে দ্রুত প্রকাশ হবে। এর ফলে এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। তিনি বলেন, সারা দেশে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদের মধ্যে তিনশো পঞ্চাশটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ শেষ হয়েছে। অবশিষ্টগুলোর নির্মাণ কাজ প্রক্রিয়াধীন। এসব মসজিদের মাধ্যমে সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতি, সামাজিক সংহতি এবং একতাবোধ প্রতিষ্ঠা হবে। নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধে এসব মসজিদ কার্যকর ভূমিকা রাখবে। একটি ভ্রাতৃত্বপূর্ণ আবহাওয়া তৈরি হবে মসজিদের মাধ্যমে। ধর্ম উপদেষ্টা বলেন, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা খুব তাড়াতাড়ি গেজেট আকারে প্রকাশ করা হবে। এর ফলে মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সহজে চাকরি হারানোর ভয় থাকবে না। তারা নির্দিষ্ট হারে মাসিক বেতন পাবেন। গত বছর সরকার আর্থিক সচ্ছলতার জন্য ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের প্রায় চার কোটি টাকা অনুদান দিয়েছে।